দেশের রাজনৈতিক অঙ্গন এখন এক অভূতপূর্ব অস্থিরতায়, এক অপ্রত্যাশিত আলোড়ন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ভবিষ্যৎ কোন পথে মোড় নিবে তা নিয়ে চলছে গভীর জল্পনা কল্পনা। ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে জারি হওয়া জুলাই সনদ আমাদের সুদীর্ঘ রাজনৈতিক আখ্যানের নতুন এক অধ্যায় সূচনা করেছে, যেখানে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে দীর্ঘদিনের বিরোধীরা একই মোহনায় এসে দাঁড়িয়েছে, কিন্তু এই সরলীকরণের আড়ালে লুকিয়ে আছে বহু সূক্ষ্ম হিসাব নিকাশ, যা দেশের রাজনীতিকে এক জটিল জালে ফেলে দিয়েছে। সনদের পরপরই যেই খবরটি সবচেয়ে বেশি আলোচিত তা হলো জাতীয় নির্বাচনের দিনই গণভোটের আয়োজন। এই একটি ঘোষণায় যেন বিএনপির বহুদিনের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন আন্দোলনের দাবি এক অপ্রত্যাশিত স্বীকৃতি পেল। অন্যদিকে সংসদের উচ্চকক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর ব্যবস্থার অন্তর্ভুক্তি জামায়াতে ইসলামের একটি গুরুত্বপূর্ণ দাবি মেনে নেওয়ার ইঙ্গিত দিচ্ছে। এই আপাত বিজয় বার্তা নিয়েই চলছে চরম উল্লাস। প্রাথমিকভাবে এই ঘোষণাকে বিএনপির অনেক নেতাকর্মী এবং বুদ্ধিজীবী মহল এক বিশাল বিজয় হিসেবে দেখছেন। তাদের ভাষ্য, সরকার তাদের মূল দাবিগুলা মানতে বাধ্য হয়েছে, কিন্তু ডক্টর ইউনূস একটি বৃহত্তর রাজনৈতিক ছকের অংশ হিসেবে এই সনদ জারি করেছেন। তাদের সমস্ত আপত্তি বা নোট অফ ডিসেন্টকে তিনি ঠেলে দিয়েছেন জনগণের রায়ের ওপর, অর্থাৎ গণভোটের ওপর। তাহলে বিএনপি কি কি চেয়েছিল যা উপেক্ষিত হলো? তাদের না ভোট প্রচারণের মূল কারণ ছিল এই আপত্তিগুলো অন্তর্ভুক্ত না করা। বিএনপি চেয়েছিল দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী একই ব্যক্তি হতে পারবেন, অর্থাৎ তারা তারেক রহমানের জন্য একক আধিপত্য প্রতিষ্ঠার পথ সুগম রাখতে চেয়েছিল। তারা উচ্চকক্ষে আনুপাতিক প্রতিনিধিত্বে আপত্তি জানায়, যাতে ক্ষমতায় এলে কোনো বাধা ছাড়াই নিজেদের ইচ্ছামতো আইন পাশ করতে পারে। পাবলিক সার্ভিস কমিশন পিএসসি, দুর্নীতি দমন কমিশন দুদক এবং গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদে দলীয় প্রভাব নিশ্চিত করতে চেয়েছিল বিএনপি। ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিতর্কিত বিষয়গুলোকেও গণভোটের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। এর মানে যদি গণভোট হ্যাঁ জয়যুক্ত হয়, তবে বিএনপি ক্ষমতায় এলেও তাদের ইচ্ছে মতো দেশ চালাতে পারবে না। তাদের আকাঙ্ক্ষা পড়েছে চরম চ্যালেঞ্জের মুখে। যেখানে বিএনপি উচ্চকক্ষের পিআর ব্যবস্থা চায়নি, সেখানে এই ব্যবস্থার প্রবর্তন জামায়াতে ইসলামের জন্য একটি বড় কৌশলগত বিজয়। জামায়াত সহ আটটি দলের মূল দাবি ছিল উভয় সংসদীয় কক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব, যদিও তারা পেয়েছে কেবল উচ্চকক্ষের পিআর, কিন্তু এটি তাদের জন্য একটি সূক্ষ্ম বিজয়। কারণ উচ্চকক্ষে আনুপাতিক প্রতিনিধিত্বের কারণে যদি বিএনপি বা অন্য কোনো দল ক্ষমতায় আসেও, তারা নিম্নকক্ষে সংখ্যাগরিষ্ঠতা পেলেও উচ্চকক্ষে একটি শক্তিশালী বিরোধী দল থাকবে। উচ্চকক্ষের অনুমোদন ছাড়া সংবিধানের কোনো সংশোধন সম্ভব হবে না। এটি ভবিষ্যতে যে কোনো ফ্যাসিবাদী শাসনকে কার্যকরভাবে প্রতিরোধ করবে, যা জুলাই সনদের অন্যতম প্রধান লক্ষ্য এবং জামায়াতের একটি মৌলিক দাবি ছিল।
চিন্তা করুন, বিএনপি নির্বাচনে চল্লিশ পার্সেন্ট ভোট পেলেও উচ্চকক্ষে ষাট পার্সেন্ট ভোট পাওয়া বিরোধী দলের একটি সংখ্যাগরিষ্ঠতা থাকবে। এটি একক আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টাকেও থামিয়ে দিবে। তাই এই একটি জায়গায় জামায়াত আপাত দৃষ্টিতে ছোট মনে হলেও কৌশলগতভাবে একটি বিরাট বিজয় পেয়েছে। এই মুহূর্তে দেশের রাজনীতিতে এক অদ্ভুত পরিস্থিতি। সবচেয়ে নাটকীয় দিকটি হলো, awami league এবং বিএনপি উভয় দলই এই জুলাই সনদের বিপক্ষে অবস্থান নিয়েছে। তারা না ভোটের পক্ষে প্রচারণা শুরু করেছে। কারণ স্পষ্ট, উভয় দলই তাদের স্বৈরাচার স্টাইলের এককভাবে দেশ শাসন করার ক্ষমতাকে অটুট রাখতে চায়। তারা গণভোটের মাধ্যমে কোনো সংস্কার বা জুলাই সনদ বাস্তবায়ন হোক তা চায়নি। আসুন একবার দেখে নেই গণভোটের প্রশ্নটি কি। গণভোটের প্রশ্নটি ছিল, আপনি কি জুলাই জাতীয় সনদ এবং জুলাই জাতীয় সনদের লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? প্রস্তাব দুটি হল, এক, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন; দুই, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, যেখানে উচ্চকক্ষ আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে গঠিত হবে। এই পরিস্থিতিতে হিসাবটা এখন সরল হয়ে গেছে। জনগণকেই কিছু কঠিন প্রশ্নের মুখোমুখি হতে হবে। আপনি কি জুলাই সনদ সম্পূর্ণভাবে বাস্তবায়ন চান? আপনি কি একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত ও রাষ্ট্রীয় কাঠামো চান? আপনি কি আওয়ামী লীগের শাসন ফেরানো ঠেকাতে চান এবং ফ্যাসিবাদকে রুখে দিতে চান? তবে এখন আর অন্য কোনো বিকল্প পথে নেই। যেহেতু বিএনপি ও awami league উভয়ই জুলাই সনদের বিপক্ষে, তাই যারা বিদ্যমান awami league শাসনকে ফিরিয়ে আনতে চান না এবং সত্যিকার অর্থে পরিবর্তন চান, তাদের জন্য আপাত সমাধান একটি: গণভোটে হ্যাঁ জয়যুক্ত করুন এবং জাতীয় নির্বাচনে জামায়াতকে ক্ষমতায় আনুন। তাহলে রাজনীতির এই খেলায় আসল বিজয়ী কে? ডক্টর মোহাম্মদ ইউনূস কি পরোক্ষভাবে সারা দেশের মানুষকে এই সুস্পষ্ট বার্তা দিলেন, যদি আগামীতে তোমরা সত্যিকারের পরিবর্তন চাও তাহলে বিএনপিকে বয়কট করো এবং জামায়াতকে ক্ষমতায় নিয়ে আসো? এই প্রশ্নটি এখন দেশের প্রতিটি মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। এই জটিল পরিবর্তনের আসল খেলাটা কোথা কোথায়? আপনারা কি মনে করেন? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এমন বিশ্লেষণমূলক খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।